কোন জায়গা দিয়ে ঢুকাই? যারা বলে নবী আল্লাহরে দেখছে না, তাদের জবাব দেয়া যায়। রাসূল বলেন, আরে আসতে ঠিক করো গো, তোমরা আমি চিনি, আমার মুখটা বাইর করতা করে পরে আমি বাসটা খাইতাম। এই ছেলেরা, এই ছেলে বসো, তুমি বসো বসো বসো, একবার ডাক্তারকে করছে রয়েছে, কি আশ্চর্য। সবাই বসলে কিন্তু বাতাসটা আসতো, আমি কিন্তু ঘেমে গেছি। সবাই আসলে কিন্তু বাতাসটা লাগতো। সবাই বসেন, সবাই বলেন আল্লাহু আকবার। আরেকটু সামনে যাব, আরেকটু সামনে যাব। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, নবীজিকে এমন একটা জায়গায় নিছে গো, যেই জায়গার মধ্যে কোন নবী রাসূল জীবনেও জীবনে কোন নবী রাসূল এই জায়গা কোনোদিন দেখে। আমার নবী ওই জায়গার মধ্যে যাইয়া খুশি না বেজার? কিন্তু আমার নবী খুশি না রে। আমার নবী চোখের পানি মুবারক ফালায়া ফালায়া কান্না শুরু করলেন। আল্লাহ এবং নবীর সঙ্গে কথাবার্তা চলছে, কোনো সাক্ষী নাই, একমাত্র আল্লাহ এবং নবী, অন্য কাউকে রাখে নাই, জিব্রাইলকে রাখে নাই, কোন ফেরেশতা রাখে নাই। কয় হাজার কথা বলছে আল্লাহ এবং নবী ভালো জানে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, আমার নবী আপনার নবীকে এত সুন্দর জায়গা দেখানোর পরে আমার নবী চোখের পানি মুবারক ফালাইয়া কান্না করে। এরপরে নবীকে সান্ত্বনা এক সান্ত্বনা দেওয়ার জন্য দ্বিতীয় আরেকটা জায়গায় নিয়ে গেল। সেই জায়গায় গিয়া ও নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্না করে। তৃতীয় আরেকটা জায়গায় নিয়ে গেল, ওই জায়গায় নিয়ে ও নবীজি কান্না করে। এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু বন্ধু বন্ধু, নিজে জামা পাঠাইয়া দুলার মতো সাজাইয়া একান্ত মনের ঘরে চাইয়া এত কথা কইয়া এত জায়গা দেখাইয়া গো, আপনার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আমার নবী বলে, আল্লাহ এত সুন্দর জায়গা তুমি আমার দেখাইছ, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এমন ভাবে নবীরে সতেরোটা জায়গায় নিয়ে আমার নবী ঘুরাইলেন। সতেরোটা জায়গায় যাইয়া নবী উম্মতের জন্য কাঁদছেন। এবার আল্লাহ ডাক দিয়ে কে, বন্ধু আর কান্দাইতাম না, সুসংবাদ দিয়া দেই। ও বন্ধু বন্ধু রে, আপনি সতেরোটা জায়গায় ঘুরেছেন, এই সতেরো জায়গায় পৃথিবীর লগ্নে কেউ ঘুরে নাই, কিয়ামত তক নয় জিন্দিগিতে ঘুরবে না। তবে আমি আপনার কথা দিয়া যাই, যা আপনার উম্মতরে যায়া বলবেন, আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজটা যদি নিয়মিত তারা আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ফজরের নামাজ ফরজ হলো দুই রাকাত, যোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, দুই আর চারে হলো দশ, মা আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, দুই আর চারে হলো ছয়, আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, ছয় আর চারে হলো দশ, মাগরিবের নামাজের ফরজ হলো তিন রাকাত, দশে আর তিনে হলো তেরো, ইশার নামাজের ফরজ হলো চার রাকাত, তেরো আর চারে হলো সতেরো, নবীরে ঘুরাইছে ও সতেরো, ফরজ ও বান্দা দিল সতেরো। আল্লাহ বলে, বন্ধুরে, আপনার উম্মতরে যাইয়া বলবেন, এরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই ফরজের মালা যদি গলার মধ্যে লাগাইয়া লাগায়, আমি আল্লাহ কথা দিলাম, এই সতেরোটা জায়গায় আপনার উম্মতকে স্মরণ করছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে এই সতেরোটা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া হাতের মধ্যে জান্নাতের টিকিট দিয়া দিব। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই নামাজ আমরা চাই কি চাই না? আমার নবীজি আপনার নবী আল্লাহর কাছে এমন নিকটে গিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত মুবারকটা আমার নবীর কাঁধ মুবারকের মধ্যে রাখলেন। সূরা কি সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহকে বন্ধু আরো কাছে আসেন, দানা ফাতাদাল্লাহ ফাকা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আসেন গেলেন, আরো কাছে গেলেন, আরো কাছে গেলেন, এমন কাছাকাছি গেলেন, ও দোস্ত বইলা আমার আল্লাহ নবীর কাঁধ মুবারকের মধ্যে হাত মুবারকটা রাখলেন। আল্লাহর চোখ কুদরতি চক্ষু মুবারকের বরাবর আমার নবীর চক্ষু মুবারক। আমার আল্লাহ নবীর দেখেছেন, নবী আমার আল্লাহকে দেখেছেন। আমার নবী বলে, আমি এত কাছাকাছি গেলাম, আল্লাহর হাত মুবারকটা আমার পিঠের মধ্যে রাখছে, আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে আমার নবী যারা বলে নবীকে আল্লাহ দেখে নাই, তার ভাঙ্গা জবাব দিয়ে যায়, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। আমার রাসূল বলেন, আমি আল্লাহকে আমার চর্মচক্ষে অত্যন্ত সুন্দর নমুনায় দেখেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমার এক হুজুর নামাজের ওয়াজ করেন, নামাজ পড়লা কার উসিলায়, তারে না চিনলে নামাজ পড়লে লাভ হবে না। নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে না নাই? আছে না নাই? নামাজে এমপির সালাম ও কষ্ট হচ্ছে আপনাদের? একটু আজানের জবাবটা মনে মনে দেন। কেউ উঠতে নেই, এই যাই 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 যাই, কি পাগল নাকি? বরাবর দিয়ে রুট ম্যাপটা না বানাইয়া মুসা নবীর রওজার উপর দিয়ে রুট ম্যাপ বানাইয়া আল্লাহ প্রমাণ করলেন মুসারে দেখ কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। এই যুবক ভাইরা আমার, এই নবী মেরাজ থেকে আবার আসার সময় মসজিদ আকসার মধ্যে নামাজ পড়ছেন, মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদ আকসার বিরুদ্ধে ষড়যন্ত্র, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র ইসরায়েলের বর্বর বাহিনী চলছে, কথা কোন ঠিক না? গাজায় জ্বালাইতে জ্বালাইতে আংরা করে দিচ্ছে। দেখেন আল্লাহর ধরা কত শক্ত হয়। আমেরিকা, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া অগ্নিদনে দাবানলে জ্বলতে জ্বলতে বিশাল কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মাটির সঙ্গে মিশে গেছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। এরপর যারা যারা দেয় ধর্মেরই হোক, যেহেতু একটা প্রাকৃতিক আগুন, আল্লাহ পাক আল্লাহ পাক সবাইকে দয়া করুক। আল্লাহ তো আল্লাহ তো সব ধর্মের মানুষকে দয়া করছেন, করছেন না? করছেন। এরপর আমি বলবো জুলুম করা যাবে না, জুলুম করা যাবে খবরদার। বাড়ির পাশে গরিব হলো তাকে জুলুম করবেন না। বাড়ির পাশে গরিব মানুষ হোক, তার নাকের ডগায় তার নাকের ডগায় কুরবানির গোশতর গ্রান যাওয়ার আগে, রান্নার গ্রান যাওয়ার আগে তার ঘরে খাবার পৌঁছাই দিতে হবে, ঠিক না বে ঠিক? এই যে রসুল গিয়ে কয় ওয়াক্ত নামাজ এনেছেন, আর যদি কয় ওয়াক্ত? রাসূল বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখেছি মেরাজের মধ্যে, মেরাজে যাওয়ার সময় আল্লাহ আমাকে অনেক আযাব দেখাইছে। যেহেতু মহিলারা আসছে মাহফিলে, কিছু কথা মহিলারা কইয়া যায়, দরকার আসেনি? মার্কেটটা যাইতাম পারি না, দরকার আসেনি? হ্যাঁ, রাসূল বলেন, আমাকে আল্লাহ মেরাজে নেওয়ার পরে আমি দেখছি সবচাইতে বেশি মহিলারা জাহান্নামে। আল্লাহর হাবিবকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে মহিলারা জাহান্নামে বেশি? রাসূল বলছেন, দুইটা কারণে মহিলারা জাহান্নামে বেশি। এক নম্বর, মহিলারা কিচ্ছু হইলে অভিশাপ দেয়। তোর জীবতে মাথা খায়া কো, তোর জীবতে কলজারা কলজারা খায়া কো, তোর উপরে গজব পড়বো, তোর উপরে মানে জামাই নাই, জীবত নাই, বদদোয়া দিতে থাকবা, লানত দেওয়াই তাই। এই হলো মহিলার একটা অভ্যাস। আর দুই নম্বর অভ্যাস হলো তারা তারা আছে না, দুই নম্বরটা কি, তারা অকৃতজ্ঞ, মানে না শুকুর আর কি। দেখবেন সারা দুনিয়া কিনা দিল, আর মন পাইতেন না। আর এক বন্ধ কর, ঠিক ঠিক ফুলাফান কি বুঝাস? এটা আমার কথা না, হাদিসের কথা। তা আমার লোকের রাগ করে লাভ আছে? সানুর মধ্যে লবণ বেশি দিয়ে লাভ নাই, এটা স্বয়ং নবীজি বলছেন। এরা বেশি না শুকুর। দেখবেন একটা শাড়ি কাপড় কিনে দিলে কই, ও চাচা বয়স কত আমনের?
পঞ্চান্ন। দেহা দিজা চল্লিশ বছরের মতন বেড়া, মাশাআল্লাহ, আল্লাহ না দিছে ও ইমানি শক্তি না, আল্লাহ আরো হায়াত বাড়ায় তো, আমিন কন। মানুষের লেগে দোয়া করবেন আর মিলেমিশে থাকবেন, আন্তরিকভাবে কথা বলবেন সবসময়, উগ্র হবেন না, ঠিক আছে? আমি যে একটু আন্তরিকতা হয় মানে কি উগ্র হয় না, এটাই নিয়ম। ইসলামটা এতে কঠিন না, এটা সহজ। এটাকে অনেকে কঠিন বানায়, আসলে কঠিন না। বিচার তো একদিন হাসরের মাঠে হবে। তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলি। হয়তো আমাকে বোঝায় তোমার দলে নাও, নাহলে তুমি বুঝে আসো। দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই বিভিন্ন ধরনের উল্টাপাল্টা বলে, এগুলো বাদ দিতে হবে। এখন সময় না, এখন সকলে মিলেমিশে চলতে হবে। মারহাবা কন। যেটা বলতে চেয়েছিলাম কথাটা শেষ করে ফেলি। মহিলারা না শুকুর, পঞ্চান্ন বছর নিয়েও শাশি আসেনি, আমার আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ শাশিরে আরো হায়াত বাড়াই দোক, আমিন কোক্কা, আরো জোরে আমিন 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 আমিন। আল্লাহ সবার জন্য দোয়া করি। এবার আসেন, শাশি যে কেউ শাশির যে শাড়ি কিনে দিছেন, এই শাড়ি কাপড়টা ফিনছে, ফিনার পরে মাঠটা গেছে, মারের পরে দইছে, দোয়ার পরে এটার আরো নরম হয়েছে, নরম হওয়ার পরও আবার পরছে, পরতে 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 ছিঁড়ছে, এরপরে আবার তালি দিছে, দিয়ে আবার সেলাই করছে, কইরা আবার এটা ফিনছে, আঞ্চলটা ছিঁড়লে এটা আবার গুড়াইয়া পড়ছে, পয়রা লাস্ট এটারে লুসুন বানাইছে, লুসুন বানানোর পরে ছাই বানাইছে, এরপরে এটা কাজে লাগাইছে। আর অহন পিঠে আইত্রে একটা শাড়ি কিনা দিলে একদিন ফইরা চুকিছে হান্ডাই দে, দ্বিতীয় দিন আর পরে না। এটা কি শুকুর হইলো? শুকুর হইলো? এটা হইছে না শুকুর, কথা বলেন ঠিক না বেটে? অথচ এইটা বোঝে না যে আমার জামাই টেহারা যাইতাছে, আমার জামাই দশটা দশটা টেহা থাকলে আমার জিফুতের লেখা কামে লাগবো, লেখাপড়ার ক্ষেত্রে কাজে লাগবো, কথা কোন ঠিক না বেটে? এ কথা কইলে কি তা রাগ করলে লাভ হইব? ইন্নাল মুয়াজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই, অপচয় করা যাবে না। ঘুরাই গেলে তা আমার ওই এ যুবক, তোমার কাছে একশো টাকা আছে, বিশ টাকা মোবাইলে ঢুকাও, আর বাকি চল্লিশ টাকা খাও, আর চল্লিশ টাকা তুমি জমা রেখে দাও, লাভ তো তোমারই হবে, নাকি আরেকবার দিয়ে দিবেন? যেমন বিদেশ যারা যায়, আমি কালকে গতকাল একটা টিপস দিছি, বিদেশ যাওয়ার পরে বেতন যদি ষাট হাজার টাকা পায়, বাড়িতে পাঠিয়ে দিবে তিরিশ হাজার, দশ হাজার টাকা সে আনুষঙ্গিক খরচ করবে, আর দশ হাজার টাকা সে নিজে পার্সোনাল, কাউরে করার দরকার নাই, ব্যাংকে জমা রাখবে। আপনি সব পাঠাই দিন না, পাঠাই দিলে বাড়িতে কিচ্ছু পাইতেন না। আপনার বাড়ির যা খরচ লাগে দিয়া বাকি একটা না একটা অংশ আপনি সঞ্চয় রাখতে হবে। কারণ আপনি যেদিন পাঁচ বছর পরে দেশ দেশে আসবেন, আপনি হাজার টাকা পাঠাইলেও ওই দিনটা ভাইয়ে মনে করে আমার ভাই আমার লাগে কিছু আনবে, মা মনে করে আমার ছেলে আমার জন্য কিছু আনবে, বউ মনে করে আমার জন্য আমার জন্য আমার স্বামী কিছু নিয়ে আসবে, এটার জন্য কিন্তু আশা থাকে। আপনি যদি সঞ্চয়টা আগে দেখে করে না থাকেন, আনবেন কিভাবে? এরপরে আপনি চলবেন, তিন মাস থাকবেন, তিন মাস কি আপনি বাবের কাছে টাকা চেতে পারবেন, বউর কাছে টাকা চেতে পারবেন? যদি আপনি যদি সঞ্চয়টা আগে করে রাখেন, তাহলে এই টাকাটা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন, আবার বিমান ভাড়া দিয়ে আবার যা রুজি করতে পারবেন। এটা যার যার চিন্তা যার যারই করতে হবে, কথা কন ঠিক না?
মানে এই কথা বললে বললে কি অন্যায় হয়ে যায়? এটা অন্যায় না, এটা হলো অধিকার। এটা কি আমারও বাঁচতে হবে, পরিবারও বাঁচাইতে হবে, ঠিক কিনা বলেন? আর একটা কথা ফাও ধরে কইয়া দেওয়া যায়, বাবার এই বিদেশ যাওয়ার মন চাইলে আমার সাথে যোগাযোগ করিস বাবা, আমি দালালি করি না, কিন্তু একটা কথা কইয়া দিব যে বিদেশ যাওয়ার নাম লইলে কোনোদিন সুদের টেহা লাগাইয়া বিদেশ যায়েন না। হেমাদা সুদ বাড়বো, হেমাদা আপনি বিদেশে চাকরি পাইতেন না, আকামা নাই, মালিকে কইয়া নিছে, এ ফ্রি কইয়া নিছে কোম্পানিতে নিয়ে দিছে, ওই ওই বিলের মধ্যে আপনার টাকা নাই পয়সা নাই, লাস্টে সুদ বাড়তেছে, বাড়িতে চাপ দিতেছে, আপনার ডিপ্রেশন এসে গেছে, গলার মধ্যে ফাঁসি দিয়ে আপনি মরে গেছেন। এটার নাম জিন্দিগি না। দরকারে তিন ভাই থাকলে অটো চালাইবেন, সিএনজি চালাইবেন, চালায়া একটা অংশ জমা করবেন, করতে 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 দুই বছর অপেক্ষা করবেন, কইরা ওই বংশের আর সংসারের টাকাটা দিয়ে এক বাইরে বিদেশ পাঠাবেন, দেখবেন এটার মধ্যে বরকত হবে। কারণ ঘাম কখনো প্রতারণা করে না। বাস, এটা মাথায় রাখবেন। রসুল পাঁচ ওয়াক্ত, রসুল বলছেন আমি যখন মেরাজে গেছি, যাওয়ার সময় দেখছি সবচাইতে বেশি আযাব হলো, হ্যাঁ আরেকটা কথা রেখে গেছি, এবং সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, মহিলারা যে দেখলেন বেশি জাহান্নামী, এখন মহিলারা বাঁচার উপায় কি? রাসূল বললেন মহিলারা যেন বেশি বেশি দান সৎকা করে। কি করে? দেখবেন মহিলারা বেশি দান দক্ষিণা করে না। ভিক্ষা বিটিটা ঘরের মধ্যে আইলে কই গো ওহন মাফ করো কালকায় সোয়ার থেকে ওইটা ভিক্ষাটা দেন, আর এক মুঠি চাউল দিব, এরে ফিরে দিছে। আল্লাহ কয় এই বান্দা বান্দি, এরে যদি সম্মান করতি আমি আল্লাহরে পাইতি। কথা কন ঠিক না বেটে? রাসূল বলছেন এতিমের মাথায় হাত বুলাইয়া দিলে যতটা হাত, হাতের নিচে যতটা পশম থাকবে, চুল থাকবে, সেই পরিমাণ নেকি আল্লাহ পাক দান করে দিবে। রাসূল বলছেন আমি মেরাজে যাওয়ার সময় সবচাইতে বেশি দেখছি কবরের আযাব। আর বেনামাজের জন্য কবরে তিনটা শাস্তি অবধারিত। ডান পাশের মাটি, বাম পাশের মাটি, দুই পাশে যাইয়া এমন জোরে চাপা দিবে, হাড্ডিগুলো একটার ভিতরে আরেকটা ঢুকাই দিব, এমন জোরে চিৎকার দিবেন আপনার কান্না শোনার কোনো বান্ধব হবে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ ফোন দেন না।
না না, এগুলো আমার আজকে দেখলাম যে আমার প্রায় একুশটা পাঞ্জাবি সাদা এই ফুলের কারণে শেষ, সবগুলা একদম ফালাই দিলাম। এই যে আজকে কেবলমাত্র নতুন পাঞ্জাবি বললাম যে আজকে বলছিলাম নিয়ত করে আসছে যে এই গাঁদা ফুলটা যেন না দেয়, এই ফুলটার মানে রংটা লাগলে এটা উঠে না, ধুইলেও উঠে না, এটা দিয়েন না প্লিজ, এটা সুন্দর ওকে কিন্তু দিয়েন না, ফুলের মালা দিয়েছেন এটাই যথেষ্ট। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। আল্লাহু আকবার। এই মেরাজের চাঁদে আমাদের জন্য রাসূল পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আজকে ওয়াদা করেন আর কখনো নামাজ ছাড়বো। দুইটি কথা, দুইটা কথা বলবো, একটা ইয়েস আর একটা নট. জীবনে কোনোদিন নেশা করবেন, বাবা খাবেন, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, জিনা। এবার আরেকটা কাজ করবেন, মা বাবার খেদমত। মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে? নামাজ ছাড়া যাবে? মানুষকে ঠকানো যাবে? মানুষের হক মেরে খাওয়া যাবে? খবরদার, আবারও বলি, আবারও বলি, আবারও বলি, নেশা করা যাবে। যা আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আসেন দাঁড়াইয়া নবীর সালাম দিয়া নবী।